বাংলাদেশের ক্রিকেট এক ধাপ এগোয় তো পেছোয় দুই ধাপ। কথাটা যে মিথ্যে নয়, আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকার দিকে তাকালেই বুঝতে পারবেন। গত মাসে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে বাংলাদেশের ছয় থেকে চার নম্বরে উঠে এসেছিল নাজমুল শান্তরা। এক মাসের ব্যবধানে তাদের ব্যাটে এমন মরচে ধরল, র্যাঙ্কিংয়ে অবনমন হলো। কানপুরে সর্বসাকল্যে দুই দিনে হওয়া টেস্ট বাজেভাবে হেরে সাত নম্বরে গিয়ে ঠেকেছে বাংলাদেশের পিঠ। তার সপ্তাহখানেক আগে গলে সিরিজে তার সপ্তাহখানেক আগে গলে সিরিজ জেতা শ্রীলঙ্কাকে জায়গা ছেড়ে দিয়ে পাঁচ নম্বরে গিয়ে বসেছিল বাংলাদেশ। সেখানেও বেশি দিন ঠাঁই হলো না শান্তদের। দুই ধাপ উঠে এক মাসের মধ্যে যেভাবে তিন ধাপ পিছিয়ে পড়ল বাংলাদেশ, এখন দেখার বিষয় বছর শেষে আর কত নামতে পারে তারা। এই নামার জন্য কি কোনো তিরস্কারের ব্যবস্থা আছে? জিতলে যদি কোটি টাকার বোনাস দেওয়া হয়, হারলে কেন বিপরীত কোনো ব্যবস্থা থাকবে না? সব পেশাতেই তো ভালো কাজের যেমন পুরস্কার আছে, তেমন ব্যর্থতার তিরস্কারও আছে। তাহলে পেশাদার ক্রিকেটে কেন বাজেভাবে হারলে তা থাকবে না? গত মাসে পাকিস্তানের বিপক্ষে স্মরণীয় টেস্ট সিরিজ জয়ের জন্য বাংলাদেশ দলকে মোট তিন কোটি বিশ লক্ষ টাকার বোনাস তুলে দেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ম্যাচ বা সিরিজ জিতলে বাংলাদেশি ক্রিকেটারদের জন্য উইনিং বোনাস পাওয়া এটা নতুন নয়, কিন্তু এত এত বোনাস পুরস্কার দেওয়ার পরও যে শান্তদের উজ্জীবিত বা অনুপ্রাণিত হচ্ছে না, তাতে জয়ের ধারাবাহিকতাও থাকছে না। এই এক ম্যাচ জিতে আত্মবিশ্বাসে বুক ফুলে ওঠে তো পরের দিনই সেই বিশ্বাসের বেলুন ফেটে যায়। আসল সমস্যাটা কোথায় সেটি নিয়ে বাংলাদেশ দলের সঙ্গে মনোবিজ্ঞানীরা কাজ করেছেন, কিন্তু তারাও বোধহয় সমস্যা ধরতেই পারেনি। শান্ত লিটনরাও নিজেরা কি তাদের সমস্যা ধরতে পেরেছেন বা বোঝার চেষ্টা করেছেন সমস্যার সমাধান কোথায়? নয়তো কানপুরে অমন দায়িত্বহীন ব্যাটিং কেন? দেখে মনে হলো যেন পাড়ার মাঠে ভর দুপুরে খেলতে আসা শান্তকে মাছ মাখা ভাত খেতে মা ডাকছে। ব্যাটিং ছেড়ে তাই তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছেন শান্ত লিটনরা। অথচ প্রতিবার হারের পর সংবাদ সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধি হয়ে যেই আসুক টি মুখস্থ কথা বলতে শোনা যায়। এই ম্যাচ থেকে আমরা অনেক কিছু শিখেছি। টেস্ট মর্যাদা পাওয়ার এতদিন পরও যে এই শিক্ষা সম্পূর্ণ হচ্ছে না, অবশ্য সেখানে ইতিবাচক হিসেবেই নিতে হবে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে শিক্ষা বাংলাদেশে, তবে আরেকটি শিক্ষা সফর শেষ হলো।